কাবেরী নদীর কালো জলে ছায়াপথের মৃতদেহ ভাসে, নিমজ্জিত শালুকের দল যেন প্রাণহীন নক্ষত্র, ইটভাটার চিমনির ঘুমক্কর গ্রিন হাউস গ্যাস, আর ভবঘুরে নভোশ্চরেরা আমার অতীত প্রেমের কথা বলে। যে প্রেম বদলে ফেলেছে মায়ের হাতের যত্ন করে আছড়িয়ে দেওয়া ব্যাকব্রাশ করা চুলগুলোকে। বর্তমান এখন দূর্বোধ্য লাগে। দূর্বোধ্য লাগে ক্লাসরুমের প্রজেক্টরের ঝাপসা হয়ে আসা স্লাইডগুলো, প্রফেসরের যান্ত্রিক গলা, কালচার মিডিয়ামে অর্ধমৃত ব্যাকটেরিয়ার বাঁচার লড়াইকে। দূর্বোধ্য লাগে অর্ধ নোংরা ওয়াশরুমের ন্যাপথালিনের কটু গন্ধ, ডাইনিংয়ের নিষ্প্রাণ বয়লারের ঝোল, মলিন হয়ে আসে গত র‍্যাগ ডের গেঞ্জি, কিংবা দূর্বোধ্য লাগে গণরুমের আড্ডার সেক্সিস্ট জোকগুলোকে। প্যারিস রোডের সরলরৈখিক ইটের ফাঁকে প্রণয়ের কোলাহল ঠেলে এই জাদুর শহরের ত্রিমাত্রিক জঞ্জালে দাঁড়িয়ে আমি ভুলে ভরা জীবনের বায়োস্কোপে চোখ রাখি। তাকিয়ে দেখি কবি হতে চাওয়া আমার জীবনের বড় একটা ভুল। কবিতার শব্দের দাম চুকানোর জন্য আমি বিক্রি করেছি আমার সমস্ত সুখ পাখিগুলোকে। প্রত্যেকটা শব্দের হাপড় আমার পিঞ্জরের আগুনটাকে উস্কিয়ে দেয়, মনে করায় দেয় আমার করা কবিরা গুনাহগুলোকে। কবিরা গুনাহ লিস্ট করতে যেয়ে দেখি সবার প্রথমে আছে তোমার চোখের দিকে ফিরে তাকানো। আমার হিমোগ্লোবিনে মিশে যাচ্ছে অপরিচিত বেদনা, আর তোমার যত স্মৃতি আছে সব কিছুকে মাটি চাপা দিয়ে আমি ভুলে যেতে চাই নিজেকে, ভুলে যেতে চাই, ভুলে যেতে চাই নিজেকে বারবার বারবার। কিন্তু আমি তোমাকে ভুলেও যেতে চাই না, মনে রাখতেও চাই না। অথচ তুমি সূরার মতো তিলওয়াত হতে থাকো রুহেতে আমার, আমি সরাতে পারি না। একদিন মাগরিবের আজানে শীত বিদায় নেয়, শরবত বিক্রেতার লেবুর ঘ্রাণে ব্রহ্মতালু আর্দ্র হয়ে ওঠে। আমি হঠাৎ খেয়াল করে দেখি আমি আর কবিতা লিখতে পারছি না। আমার কাছে মিথ্যা মনে হয় দ্য আলকেমিস্টের বিখ্যাত উক্তিটি, মানবকুল যদি মন থেকে কিছু চায় পুরো দুনিয়া তাকে তাই পায় দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। কিন্তু আমি তো শুধুমাত্র কবিতা লিখতে চেয়েছিলাম। ঈশ্বরহীন শয়তান ঋতু বসন্ত তা আমার কাছ থেকে কেড়ে নিল কেন?
যাক সেসব কথা। ভালো থেকো কাজরি, ভালো থেকো অতন্দ্রিলা, ভালো থেকো কাজরি, ভালো থেকো অতন্দ্রিলা, ভালো থেকো আমার ব্যক্তিগত ডায়েরির 37 নং পৃষ্ঠার অসমাপ্ত কবিতার গোলাপ বিক্রেতা কিশোরী মিয়াগি। ভালো থেকো আমার সৃষ্টি করা সব অবিনশ্বর চরিত্রগুলো। জীবনানন্দের এই ট্রামহীন শহরে ছেঁড়া মেঘের রাত নেমে আসে। দরজায় ফ্রাঙ্কেনস্টাইনের আফসোস বসে আছে। শহরের কুকুরগুলোর গভীর ঘুমের উষ্ণতায় আমি সুখ খুঁজে ফিরি বারবার, বারবার, বারবার।